হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? অনেকদিন পর আজকে ভিডিও দেব। দেখো আমার ভাগনা জ্বর আসছে, সামনে আসো,
মামা দিয়ে দিছে, মামা দিয়ে দিছে,
সামনে আসো। তো আজকে গরম। মামা কি দিছে?
মামা যে ওষুধটা দিয়ে দিছে।
এটা কি ওষুধ? ও,
আর ভিতরে আটা লাগানো,
ভিতরে আঠা আঠা, এটা দিলে কি হয়?
এটা দিলে জ্বর কমে আর আর আঠা আর আর কাশি কমে, আর কাশি কমে, আর কাশি কমে।
সবাইকে দেখাই, সবাই এখানে বসো, সবাইকে দেখাই। দেখি তো কাশি কমে। আর এটার নাম কি রে? নতুন একটা জিনিস দেখলাম।
আমি তো জানি না, মামা জানে।
দেখো আঠা আঠা, এটা দিলে জ্বর কমে যায়, মাথা ব্যথাও কমে যায়। মামা দিয়ে দিছে, দেখি তো।
অনেক ভালো আছে, আমি তুলতে মুলতে আইস।
এগুলা কি করছস? এগুলা কি? হ্যাঁ, তোর না জ্বর? কিছু বলো, বলো আমার জন্য সবাই দোয়া করবেন। তুমি কিছু বলবা?
Like and subscribe.
Like and subscribe, like and subscribe. দাও ছবি তুলে আসো। দেখো অসুস্থ মানুষ বসে বসে পানি খাচ্ছে, খুবই অসুস্থ।
এইবার আমি খুলছি।
এটা খুলে ফেলছো?
হ্যাঁ, তাওয়া লাগিয়েছে।
আবার লাগাইছো? জ্বর কমছে?
আমি ধরে দিচ্ছি,
তোরে দেখো, এটা লাগাইছো না? আমি ধরে দেখছি। কেন তুমি তো বলছো এটা লাগালে জ্বর চলে যাবে, এখনো যায় নাই জ্বর।
একটু পরে যাবে। তোমার গুষ্টি খিলাই।
আমার গোষ্ঠীকে লাভি? আচ্ছা ঠিক আছে, আমার গোষ্ঠীকে। তাড়াতাড়ি আসো।
দাঁড়াও।
দেখো এগুলা কি, দেখো এই যে
টকটকি টকটকি চিনি দিয়ে বানাইছি, চিনি
এগুলা কি, এগুলা কি?
টকটকি।
টাট্টুটি কি আবার?
এটাই এরা খাবার জন্য সব চিনি দিয়ে বানাইছি।
চিনিতে বানাইছে? কেমনে বানাইছে?
ও যে চিনি দিয়ে গোলায়,
গলায় চিনিতে গলে, তারপর
তারপরে বাড়িতে এম করা।
নাম কি হয়ে গেছে এটা? নাম কি?
নাম হলো টকটকি।
টট্টটি।
টকটকি
টট্টটি খেতে কেমন?
All the best.
All the best. দেখো তো শক্ত হয়েছে নি?
কেমন লাগবো?
হাত দিয়ে দেখো,
কোনো লাভ নেই। খা
কিছু হবে না। দেখো তো হয়েছে নি?
ধোয়া বেরোতেছে,
কহ ধোয়া বাইতেছে। টাকা তত্ত্বতি তত্ত্ব দি থাও,
কি করতেছে?
পুকি পুকি করতেছে। দেখো আপু কটকটি বানাইছে, দেখো কত সুন্দর হয়েছে, শক্ত হয়ে গেছে, আরো শক্ত হওয়ার বাকি আছে।
অনেক শক্ত হয়ে গেছে। আর দেখো বাবুল দা ভরে গেছে। আগে আমরা এগুলো ছোটোবেলায় কিনে খেতাম, আর এখন ঘরে বানায় বানায় খাই। কালারটা খুব সুন্দর হয়েছে, দেখো অনেক সুন্দর কালার হয়েছে। কি দেবা?
দেখো তরকারি ফাইনাল লুক, শীতে পারফেক্ট একটা মেনু। এই তরকারিটা ঘরে সবাই পছন্দ করে, শুটকি দিয়ে রান্না করছে। অলরেডি আব্বু খাইছে, এখন আমরা খাবো। আর এখানে আম্মু আজন কি কি রান্না করছে দেখাই। এখানে হচ্ছে শিং মাছ, কারণ আমাদের ঘরে অনেক মানুষ শিং মাছ খায় না, শুটকি খায়, এই জন্য আম্মু শিং মাছ রান্না করছে, শুটকিও রান্না করছে। যা যেটা পছন্দ ওইটা খাবে। এখন ভাত খাবো, পরে আবার কথা হবে। দেখো একটা মরিচ গাছ কিনে আনছি, আমার বোন কিনে আনছে, আমি কিনে আনি নাই। এই যে দেখো দুইটা মরিচ গাছ, ওইখানে এটা হচ্ছে কালো কালো মরিচ গাছটি আছে না, ওইটা। এখানে দেখো এটা হচ্ছে খাবার, মানে গাছের খাবার, এটা যখন একটু নষ্ট হয়ে যাবে তখন গাছে দিব। আর দেখো রাস্তার পাশে বাড়ি, কি অবস্থা, শব্দ আর শব্দ, দেখছো কি শব্দ। আর এখানে গাছ, এটা হচ্ছে শিউলি ফুল গাছ, দেখো ময়লা হয়ে গেছে গাছটা, বৃষ্টি হলে গাছটি আবার সুন্দর হয়ে যায়। গাছটা অনেক বড় হয়ে গেছে। ইনশাল্লাহ সামনের বছর শিউলি ফুল পাবো আমি।